আসসালামু আলাইকুম, শুভ দুপুর। দুপুর হলেই যত চিন্তা চলে আসে, কি রান্না করব কি রান্না করব। আজকে আমার ফ্রিজে ইলিশ মাছের মাথা আর লেজ ছিল, আমি এটা দিয়ে একটা বেগুনের তরকারি রান্না করব। অনেক টেস্টি হবে। আর ইলিশ মাছের মাথা ও লেজটারও একটা গতি হয়ে গেল। আমি বেগুনের সঙ্গে এটা রান্না করতেছি। বেগুন দিয়ে একদম মাছটাকে কষায় নিয়েছি। কষায় নিয়ে আমি এটাকে একটু গরম পানি অ্যাড করে দেব। গরম পানি অ্যাড করে দিয়ে একদম ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। মাছটা ভালো করে সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। ঢাকনা খুলে দেখলাম অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে আমি মাছটাকে নামিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু অসাধারণ মজা হয়েছে, অসাধারণ। আপনারা চাইলেও ট্রাই করতে পারবেন বাসায়। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।